আসো।
একদম আড়াইশো।
মাছ কিনতে আসছি আমি, কই মাছ কিনে নিয়ে যাব।
সরপুটি চারশো পঞ্চাশ।
এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। কই মাছ ভাজি করব। এ বাসার সবাই কই মাছ প্রিয়, ভাজাটা মানে কই মাছ হলেই ভাজি করতে হবে, সবার প্রিয়। ওখানে দিয়েছি মরিচ গুঁড়ো, এখন দিচ্ছি হলুদ গুঁড়ো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ হলো জিরা গুঁড়ো। জিরাটা হাফ, লবণ পরিমাণ মতো। এখন আমি এটা মেখে নিব। আমি এখন মেখে নিব এভাবে।
তেলটা ঢেলে দিচ্ছি। এখন আমি মাছটা দিয়ে দিব। চুলাটা অন করাই ছিল, খুব গরম করে তারপরে একদম লোহিটে দিয়ে দিব, তাহলে মাছটা পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজতে হবে, মাছটা অনেক বড়, ওই একটাই অনেক বড়, মনে হয় আর কোনো জায়গা নেই, স্পেস নেই আর। মাছটা এখন উল্টিয়ে দিব। যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর। যারা আমার ছোট তাদের জানাই স্নেহ, আর যারা আমার বড় তাদের জানাই শ্রদ্ধা। আমাকে অনেক ভালোবাসে। এখান থেকে আমি চলে যেতে চাই বারবার ইচ্ছা করে, কিন্তু ফিরে আসি। যখন সবার কমেন্ট পড়ি তখন মনে হয় না না চলে যাব, কিন্তু যেতে তো একদিন হবেই, এটা তো সত্যি কথা। সবার জন্য এত মায়া, এত ভালোবাসা, অনেকেই চলে গিয়েছিল, কমেন্ট করে নিয়ে আর কোনো তাদের সাথে কমেন্টে কোনো কথা হয়নি, আবার তারা ব্যাক করেছে, অনেকেই করেছে। আপুরা ভাইয়ারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আবারও বললাম, কেন বললাম, আপনারা আমাকে অনেক উপরে উঠিয়েছেন, এত করেছেন সেটা আমি কল্পনাও করতে পারবো না। আমার সেরকম দক্ষতা, সেরকম যোগ্যতা আমার নেই, তবু অনেক আমার অনেক পেয়েছি আপনাদের কাছ থেকে, এটুকুই। এই পাশটা একটু উল্টিয়ে দিই, কেমন হয়েছে। আরও হবে, আরও একটু পরে দিতে হবে। মাছটা তো বড়, আস্তে আস্তে হচ্ছে, বেশি জোরে হলে জালটা যদি বাড়িয়ে দিই তাহলে পুড়ে যাবে উপরে, নিচে কাঁচা থেকে যাবে। এখন ওপাশটা হয়ে গেছে, মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। চুলাটা অফ করে দিয়ে নেই। কমেন্ট করে জানাবেন কই মাছ ভাজা কেমন হয়েছে। লাইক কমেন্ট দুটোই করবেন। আল্লাহ হাফেজ।